যে ফাঁকা মাঠে ভোট দিচ্ছে, কিন্তু অনেক জায়গায় দেখাও যাচ্ছে যে লোকজন আছে, বা সেটা কি আসলে জাতীয় নির্বাচনের মতনই কি লোক দাঁড় করিয়ে রাখার বিষয়টা কি থাকে?
না, আমি বললাম যে এটার বিষয়ে আমার কোনো মন্তব্য নাই আর কি।
আরেকটা বিষয় ভাই, আরেকটা বিষয় যে আরেকটা নির্বাচন নিয়ে আসলে জনগণ প্রত্যাশা করছে
শুধু এইটুকু বলবো যে আমরা যে নির্বাচন বর্জনের যে আহ্বান জানিয়েছি সেটাতে আমরা সাফল্য লাভ করেছি। আমি যে কয়েকটি ভোট কেন্দ্রের জায়গা দেখেছি, অধিকাংশই দেখেছি একেবারে জনশূন্য। দুই একটিতে দেখছি কিছু লোক, অল্প কিছু লোক তারা দাঁড়িয়ে আছে এবং ওখান থেকে স্পটে যারা এটাকে পর্যবেক্ষণ করছেন নানাভাবেই, তারা বলছেন যে একই লোককে ঘুরে ফিরে ভিতরে ভোট দিচ্ছে, আবার এসে লাইনে দাঁড়াচ্ছে। এই ধরনের একটা মানে মানে বৃত্তাকারে আর কি তারা কাজটা করছেন। তো সেই ক্ষেত্রে আমাদের সবচাইতে বড় যে অর্জন সেটা হচ্ছে যে জনগণ এবং বঞ্চিত ভোটাররা যে ডেমোক্রেসির পক্ষে এবং যে মত প্রকাশের স্বাধীনতার যে কথা বললাম, যেখান থেকে আপনারাও বঞ্চিত, দেশের মানুষ বঞ্চিত, আমরাও বঞ্চিত যারা রাজনীতিবিদ, তাদের পক্ষে ভোটাররা আজকে সংহতি জানিয়েছেন, তাদের পক্ষে জনগণ সংহতি জানিয়েছে, তারা ভোট কেন্দ্রে না বসে।
তার মানে এটা সাজানো প্রহসনের নির্বাচন হচ্ছে।
তো নিঃসন্দেহে সেটা তো আগেই বলেছি, ডামি নির্বাচন মানেই তো সাজানো, এটা ফ্রডুলেন্ট, এটা ফার্সিয়াল, এটা শ্যাম, একেবারেই এটা একটা জালিয়াতি প্রহসনের নির্বাচন।
না, এখন আপনারা প্রত্যাখ্যান করছেন না, আপনারা প্রত্যাখ্যান করছেন।
ধন্যবাদ।